নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব দুর্গাপূজা স্পেশাল খাজা রেসিপি। আর এই খাজাতে থাকবে অসংখ্য লেয়ার। এটি বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আওয়াজটা শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। এক বাটি ময়দা আর একটুখানি চিনি দিয়েই খুব সহজে এই খাজাটি বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। খাজাটা তৈরি করার জন্য এখানে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক বাটি মতো ময়দা আর দিচ্ছি সামান্য একটুখানি লবণ। এবার এই লবণ আর ময়দা এখন বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো রকমের ময়ম দেবো না। তারপর একটু একটু জল দিয়ে একটা ডো আমি এখানে তৈরি করে নেব। না খুব একটা নরম আর না খুব একটা শক্ত, এরমভাবে একটা ডো মেখে নিতে হবে। এই ডোটা এখন আমার মাখা হয়ে গিয়েছে। এটা এখন আমি 10 মিনিট মতো রেস্টে রাখবো। ততক্ষণে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তো চিনির শিরা তৈরি করার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক বাটি মতো চিনি আর এক বাটি মতো জল। চিনির শিরাটা 7 থেকে 8 মিনিট আমি এটা ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখানে আমার চিনির শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখানে আমাদের এক তারের একটা চিনির শিরা লাগবে, এক তারের। এই দেখুন, তো চিনির শিরাটা এখন আমার তৈরি হয়ে গিয়েছে। এটা আমি এক সাইডে সরিয়ে রাখছি। তারপর এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 4 চামচ মতো সাদা তেল আর নিচ্ছি 3 চামচ মতো ময়দা। তারপর একটা চামচ দিয়ে এটা বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখুন, এইরকমভাবে কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এদিকে আমার ময়দাটাও 10 মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। তো ময়দাটা আমি রেস্টে রাখার পর কিছুক্ষণ মেখে নিলাম, মানে একটু আখানি। তারপর ওই ময়দা থেকে আমি 5টা মতো লেচি কেটে নিয়েছি। একটু ময়দা ছিটিয়ে চাকির উপর নিয়ে এটা আমি একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। আর এই রুটিটা যতটা পারবেন পাতলা করার চেষ্টা করবেন। তারপর একটা থালাতে একটু ময়দা ছিটিয়ে আমি এই রুটিটা রেখে দিচ্ছি। তো এরমভাবে আমি সবকটা রুটি তৈরি করে নেব। আর এখানে এটা আমার লাস্ট রুটি ছিল, তো এই রুটিগুলো আমার সবকটা বেলা হয়ে গিয়েছে। তো এই রুটিটার ওপর এখন এই যে মিশ্রণটা তৈরি করেছি সেটা আমি বেশ ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু বেশ ভালোভাবে লাগিয়ে নিতে হবে, কোথাও যাতে ফাঁকা না থাকে। তার উপর একটুখানি ময়দা ছিটিয়ে দিচ্ছি। তার উপর এই যে রুটিগুলো বেলে রেখেছিলাম আর একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। তারপর আবারও ওই সেম প্রসেস, ওই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে বেশ ভালোভাবে লাগিয়ে নিচ্ছি চারপাশে। তারপর একটু ওই গুঁড়ো ময়দা ছিটিয়ে দিচ্ছি। তার উপরে আবার রুটি দিচ্ছি। তো এরমভাবে আমি 5টা রুটিই একসঙ্গে সেট করে নেব। আর এই দেখুন, এটা আমার 5 নাম্বার রুটিটা, মানে শেষের রুটিটা। তো শেষের যে রুটিটা আছে তার উপরে কিন্তু এই যে মিশ্রণটা দেবো। গুঁড়ো ময়দা কিন্তু এতে আমি আর ছেটাবো না, এটা একটু লক্ষ্য রাখবেন। তারপর একটা ছুরি দিয়ে এটা এরমভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি।
তারপর এখান থেকে একটা পিস আমি এই দেখুন আঙুল দিয়ে এইরমভাবে রোল করতে শুরু করে দিয়েছি। তো এরমভাবে রোল করতে হবে, আর যদি সাইড দিয়ে বের হয়ে যায় সেটা হাত দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে। তারপর এই যে রোলটার লাস্টের যে অংশটা আছে এটা এইরমভাবে পিছনের দিকে একটু মুড়ে দিতে হবে ভালোভাবে। আর এই দেখুন এখানে আমি সবকটা খাজার জন্য লেচি তৈরি করে নিয়েছি। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বসে যাচ্ছে। তো এবার একটা চাকির ওপর নিয়ে আমি এটা হালকা হাতে একটু পাতলা করে বেলে নেব, মানে খুব একটা পাতলা না, তবে একটুখানি পাতলা করে বেলে নিতে হবে। এই দেখুন এখানে আমি সবকটা খাজা তৈরি করে নিয়েছি। আর এখানে কিছুটা তেল হালকা আছে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে এই খাজাটা আমি দিয়ে দিচ্ছি। আর খাজাটা দেওয়ার কিছুক্ষণ পর একটা ছুরি দিয়ে আমি এই যে লেয়ারগুলো একটুখানি করে ছাড়িয়ে নেব। তারপরে এই খাজাটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই খাজাটা আমি এইরকম একটু সাদা সাদা করেই ভাজবো। আর এই দেখুন এখানে আমার একটা খাজা ভাজা হয়ে গিয়েছে, তো এটা আমি এখন তুলে নিচ্ছি। এইরকমভাবেই আমি সবকটা খাজা ভেজে নেব। এখানে আমার সবকটা খাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এই যে চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম এটা আমি চামচে করে খাজাগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। আর চিনির শিরাটা মনে রাখবেন একটুখানি কিন্তু গরম থাকতে হবে। আর চামচে করে এইরকমভাবে চিনির শিরাটা দিলেই হবে, খাজাটা কিন্তু চিনির শিরায় ডুবিয়ে রাখার কোনো দরকার নেই, এতে করে কিন্তু যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। তো এইরকমভাবে আমি চিনির শিরাটা প্রতিটা খাজার উপরে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা এখানে আমার খাজাটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন খাজাগুলো কতটা সুন্দর হয়েছে আর লেয়ার হয়েছে কতটা সুন্দরভাবে। আর এরমভাবে খাজা বানালে খুবই টেস্টি লাগে। আর বাড়িতে একবার এইরকমভাবে দুর্গাপুজোতে বানিয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে, ছোট থেকে বড় সবাই তো পছন্দ করবেই। আর এই খাজাগুলো হয় একদম মুচমুচে, দেখছেন কতটা রসালো হয়েছে। তো বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমায় কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।